মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদুল ফিতর। এই উৎসব উপলক্ষে গোটা সোনামুড়া বাজার হয়ে উঠেছে জমজমাট ঈদের কেনাকাটায়। রবিবার চলছে তাদের 28তম রোজা। সোমবার বা মঙ্গলবার চাঁদ দেখার পরই হবে ঈদ। এই ঈদ উৎসবকে কেন্দ্র করে সোনামুড়া বাজারে ক্রেতাদের ভিড়ে বেশ জমজমাট হয়ে উঠেছে। শুনুন সংবাদ মাধ্যমের সামনে দোকানদাররা কি জানান।
চৈত্র বাজার একসাথে পড়লো, কেমন বা বিক্রি কেনাকাটা করতেছেন?
মোটামুটি বিক্রিটা ভালো না।
অন্যান্য ব্যবসায়ীরা তো বলছে ভালো, মানে কি মানে মোটামুটি ভালো।
কম উঠতেছে। মোটামুটি একই। কিন্তু গতবার থেকে কম, তুলনামূলক কম।
কি অনলাইনের কোনো সমস্যা আছে কিনা, মানে অনলাইনে কেনাকাটা করে মানুষ, মানে কি কারণে কম হইতে পারে?
অনলাইন আছে।
কি মনে করেন কম কেন হইতেছে?
অর্থনৈতিক দুর্বলতার কিছু একটা আছে।
এই তো চৈত্র সেল কবে থেকে শুরু হয়েছে আপনাদের? এক সপ্তাহ হইলো। মানে ঈদের বাজার আর চৈত্র সেল একসাথে হওয়ার পরে সেই পরিমাণে বিক্রি হচ্ছে না। ইফতারের জন্য কেমন বেচা কিনে হইতেছে আবার?
ইফতারের আয়োজন। আলহামদুলিল্লাহ ভালো।
ও প্রতি বছর না এবার কেমন, না ভালো না খারাপ?
মাশাআল্লাহ ভালো।
এবার ভালো।
জি।
মানুষের বাজার কেমন আনাগোনা?
হ্যাঁ, আনাগোনা ভালো।
ভালো। ডেলি কত টাকা বিক্রি হয় আপনাদের এখানে?
জিলাপি 25-30 এরকম যায়।
দেখ, শুধু রমজান উপলক্ষে জিলাপিটা তৈরি করা হয়?
জি, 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 শুধু রমজান উপলক্ষে।
তাহলে কি ঈদের বাজার করতে আইছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কেমন চলছে এবার ঈদের কেনাকাটা?
ভালো চলছে, খুব ভালো।
কেমন মানুষের বা আনাগোনা কেমন বাজারে?
অনেক বাজার, ঢোকার মতো সম্ভব না বাজারে।
প্রচন্ড মানুষ ভিড়াভিড়ি। এটা কি ঈদের এবং চৈত্রের সেল দুইটা একসাথে হয় এমন ভিড় না একসঙ্গে হয়? কেমন আনন্দ করছে এবার মানুষ?
বছরের শেষ আনন্দ খুব ভালো।
ও, কি কিনলেন বাচ্চার জন্য, নিজের জন্য?
মাত্র আসলাম, কিনি নাই।
এখন আসলেন?
মাত্র আসলাম।
ও। আপনার দোকানে খুব বেশি প্রচন্ড ভিড়াভিড়ি, কি বলবেন, ঈদের বাজার কেমন চলছে?
হ্যাঁ, ঈদের বাজারে এবছর মোটামুটি ভালোই চলছে, আমরা ভালোই বেচা কিনা করতেছি।
অন্যান্য বছর আপনাদের অভিযোগ থাকে যে মানুষ আসছে না বা অনলাইনে বেচা কিনে চলে, এবার সেদিকটা থেকে কেমনটা বেরিয়ে আসছে, কি মনে হয়?
আমি যতটুকু দেখতেছি অনলাইনে যে কাপড় কেনাকাটার যে স্পিডটা, এটা মোটামুটি অনেকটা কমে পড়ছে। কারণ যতটা সম্ভব আমরা মানুষের বলে যে শুনি, কোয়ালিটিটা সেরকম আসে না। তবে ইদানিং দেখতেছি কাপড় বেচা কেনাটা অনলাইনে অনেকটাই কমে গেছে গা। আর আমরা মোটামুটি বেচা কিনা করতেছি, মোটামুটি ভালো কাস্টমার আছে বাজারে, এবং দূর দূরান্তের অনেক কাস্টমার আসে, আগরতলা, বিলোনিয়া, উদয়পুর, বিভিন্ন প্রান্ত থেকে কাস্টমার আসতেছে।
অন্যান্য বছরে এবার যথেষ্ট ভালো রয়েছে।
মোটামুটি ভালো, ভালো, যথেষ্ট ভালো।
পূজার বাজারের তুলনায় ঈদের বাজারটা কেমন মানে কাটছে এবার?
বাজারের তুলনায় ঈদের বাজারটা একটু ভালো।
ভালো যায়।
হ্যাঁ, যথেষ্ট ভালো।
কেমন যে মানুষের কোন ক্যাটাগরির মানুষের চাহিদা রয়েছে ভালো?
কোন ক্যাটাগরি বলতে এবার তো বিশেষ করে দুইটা পার্বণ একসাথে হয়ে গেছে।
বিশেষ করে চৈত্রের একটা সেলের বিষয় আছে, গ্রামে গঞ্জের কাস্টমারও আসতে আছে, আবার দূর দূরান্তের কাস্টমাররা আসা পড়তে আছে, ফেন্সি মালগুলো পাইবো এই হিসাবে, কিন্তু আমরা একটা কালেকশন করবো, তাদের একটা ধারণা, এই হিসাবে তারা বললাম বাইরে থেকে আসতে আছে।
তো মানুষকে কেমন দিতে পারতেছেন, তাদের চাহিদা অনুযায়ী কাপড় দেওয়া
মোটামুটি দিতে পারতেছি, যদিও মানুষের কিছুটা কষ্ট হইতে আছে, ফেন্সি মালগুলো নিতে মানুষের একটু কষ্ট হইতে আছে, তারপরে কেনাকাটা করতেছে মানুষ।
যুবক হিসাবে কি কেনাকাটা রয়েছে আবার ঈদ আর কি প্ল্যান রয়েছে, বাজার কেমন মানুষ আনাগোনা?
সোনামুড়ার প্রচুর ভিড়, ঈদ ভালোই আনন্দ করছে সবাই, সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আর কেনাকাটায় মানুষ খুব আনন্দ সহিত কেনাকাটা করছে।
আমরা এবার দেখছি অনেকটাই ভিড়, এটা দীর্ঘ কত বছর পরে মনে হয় আপনার এই বিড়াবিড় লক্ষ্য করা যাচ্ছে কিনা?
লাস্ট করোনার জন্য 19-এর পর থেকে মানুষের খুব দুর্দশা ছিল, অনেকটাই মানুষ মার্কেট করতে পারেনি, কেনাকাটা করতে পারেনি। সেখান থেকে বেরিয়ে এই বছর অনেকটা আনন্দ সহিত করতে পারছে।
কি কিনলেন নিজের জন্য?
এখনো কোনো কিছু কিনা হয়নি।
পরিবারের জন্য?
এখনো হয়নি, আমরা বের হবো।
আচ্ছা, ঈদের তো আর বেশি মনে সময়, ঈদ কবে নাগাদ হবে?
হ্যাঁ, সোমবার হতে পারে।
কিনে হইতেছে এবার আপনার সেমাই?
ভালো হইতেছে, আমরা বেচা কিনি আবার।
প্রতি বছর আপনি কি প্রতি বছর সেমাই ব্যবসা করেন?
হ্যাঁ, প্রতি বছর আমরা সেমাই নিয়ে বসি এনে।
তো প্রতি বছরের তুলনায় কেমন এবার বেচা কিনি?
এবার আরো ভালো আছে ইনশাল্লাহ।
কেজি কোনটা কত বিক্রি হচ্ছে?
এটা 170 টাকা কেজি, লাল সাদা দৌড় আর ওই এটি বনফুল আছে 35 টাকা, নুড়ি আছে 35 টাকা, বাতাসা ভাই আছে 30 টাকা।
ঈদের আর কতদিন বাকি?
তো তুই 29-এ যায় না 30-এ যায়, এটা সঠিক করতে পারি না, এটা সৌদি আরবের উপরে নির্ভর।
ও, তো আপনারা ভালোই বিক্রি করছেন আবার?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হইতে আছে আবার।
আসলে অ্যাকচুয়ালি দেখেন, দীর্ঘ প্রায় 5-7 বছর পরে এমন একটা বাজার জমজমাট অবস্থা দেখতেছি আমরা। ঈদের কেনাকাটা পাশাপাশি আবার ওই দেখে আবার চৈত্র মাস, তারপরেও মানুষের যে উৎসাহ উদ্দীপনা, হ্যাঁ, ঈদের উপলক্ষে বাজারের মধ্যে বিভিন্ন কেনাকাটা দম, বিভিন্ন দোকানে কাপড় দোকান, জুতা দোকানগুলি মানে খুব খুব ব্যাপক হারে মানুষ কেনাকাটা করতেছে। এটা হলো একটা। বাদ বাকি অবস্থা সেমাই হইতে আরম্ভ করে যা কিছু আছে এগুলোর একটা হিড়িক চলছে নতুন ভাবে, একটা উদ্যম বহুত বছর 5-7 বছর পরে দেখা যাচ্ছে। এই হলো একটা বর্তমান অবস্থা। বিশেষ করে প্রত্যেককে আমি অ্যাডভান্স যতটুকু বুঝি, যে যতটুকু দেখতেছে যে একজন একজন ঈদের যে একটা মৌসুম, ঈদের মৌসুমে ঈদের শুভেচ্ছা জানানো, তার বিনিময়ে কেনাকাটা, আত্মীয় স্বজনে একজন আরেকজনের বাড়িতে কেনাকাটা নিয়ে যাওয়া, যে উপহার যে সামগ্রী, ঈদের সামগ্রী শুভেচ্ছা দেওয়া, এগুলোই চলছে।
ঈদের আর কতদিন বাকি রয়েছে?
আসলে চাঁদের সাথে সম্পর্ক, চাঁদ হয়তো দেখা গেলে হয়তো আর দুদিন পরে ঈদ, হয়তো আজকে শনিবার বাজার হিসাবে মে বাজার বার, তারপরেও ঈদের বাজার হিসাবে তো সব মোটামুটি প্রায় 15 দিন ধরেই কেনাকাটা ধুম চলছে।
মানে প্রচন্ড মানুষের আনাগোনা আবার।
হ্যাঁ, মানুষের আনাগোনা, বিভিন্ন সাইডের মানুষ এখানে আসছে এবং
ব্যবসায়ীরা কেমন লাভবান হবেন বলে মনে করেন?
ব্যবসায়ীরা মোটামুটি বিশেষ করে কাপড় দোকান, রেডিমেড দোকানগুলি, জুতা দোকানগুলি, ব্যবসায়ীরা মোটামুটি ভালোই একটা তাদের মুনাফা হবে।